আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্স কম্পিউটারের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকে বলে থাকেন যে রেজাউল ভাই, বাজেট থার্টি ফাইভ এর মধ্যে এমন একটা ডিভাইস প্রয়োজন যেটা দিয়ে graphic design, web design, video editing বা প্রোগ্রামিং সহ অনলাইন এবং অফলাইন মার্কেটিংয়ের যে কোনো ধরনের কাজ আমরা করতে পারি। তো তাদের জন্য আমরা অনেকগুলো মডেলই দেখাই বরাবরই। তো আজকে স্পেশাল একটি মডেল দেখা দেখাবো যেটা দিয়ে প্রায় সব ধরনের কাজই করা যাবে। যেমন আমি যে laptop টি হাতে নিচ্ছি, এই laptop টিতে ডুয়াল গ্রাফিক্স রয়েছে, অর্থাৎ দুটো গ্রাফিক্স রয়েছে। তো যারা স্পেশালি গ্রাফিক্সের কাজ করতে চান বা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, আপনারা খুবই চমৎকার সাপোর্ট পেয়ে যাবেন এই laptop টি দিয়ে। তো যে laptop টি নিয়ে আমি কথা বলছি, মডেল হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের eight four five G seven. এতে রাইজেন ফাইভের প্রসেসর ইউজ করা হয়েছে, যাতে যার প্রসেসর মডেল হচ্ছে four six five zero U, Ryzen ফাইভের প্রসেসর এটি। আর র্যাম হিসেবে ডিডিআর ফোরের সিক্সটিন জিবি র্যাম রয়েছে, five twelve G B N V M E S S D রয়েছে, ডিসপ্লে সাইজ ফোরটিন ইঞ্চি এবং আইপিএস ডিসপ্লে করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। তো এই সব ধরনের কাজের উপযোগী এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করতে পারবেন। আর এছাড়াও আমাদের স্টকে অনেক কনফিগারেশনের, অনেক প্রাইজের অনেকগুলো মডেল রয়েছে। তো বিস্তৃতভাবে জানার জন্য আমাদের ফোনে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।